মদিনা সনদে রাষ্ট্র চালাবেন কারা ও জামায়াত ইসলামী মন্দিরে কেন? আসলে কি মদিনা সনদে রাষ্ট্র চালানো সম্ভব, নাকি এটা রাজনৈতিক প্রতারণা? রাজনৈতিক বক্তৃতা আর চাপাবাজি দিয়ে প্রতারণার দিন শেষ, এখন হবে যোগ্যতার বাংলাদেশ ইনশাআল্লাহ। পলাতক প্রধানমন্ত্রী তিনি কিন্তু ঘোষণা দিয়ে বলেছিলেন যে দেশ চলবে মদিনা সনদে, ওনারা নাকি দেশ মদিনা সনদে চালায়। এখন এই কুফরি কথায় ভরপুর গঠনতন্ত্র নিয়ে বা কনস্টিটিউশন নিয়ে তারা কিভাবে ইসলামের কথা বলে বা কিভাবে ইসলাম কায়েম করবে? যদি জামাত ক্ষমতায় আসে রে ভাই, তাইলে আর অন্যদের রক্ষা নাই। ইসলামের ব্যানারে যারাই ক্ষমতায় আসবে তাদের কাছে অন্য ধর্মের সবাই নিরাপদ। It's true, এটা বাস্তবতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা আলোচনা করতে যাচ্ছি মদিনা সনদে রাষ্ট্র চালাবেন কারা ও জামায়াত ইসলামী মন্দিরে কেন, এবং আসলে কি মদিনা সনদে রাষ্ট্র চালানো সম্ভব নাকি এটা রাজনৈতিক প্রতারণা। চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, এই বিষয়টা অত্যন্ত সেন্সিটিভ, জটিল, কঠিন, আবার অত্যন্ত সহজ যদি আমরা ডিপলি বোঝার চেষ্টা করি। দেখুন, কোনো শাসক অথবা কোনো শাসক গোষ্ঠী, অর্থাৎ কোনো ব্যক্তি বা কোনো দল যদি মদিনা সনদে রাষ্ট্র চালাইতে চায় তাহলে অবশ্যই সেটা তার জন্য পসিবল বা সম্ভব। কিন্তু প্রশ্ন হলো, সেটা তার কনস্টিটিউশনে থাকা তো দরকার, তাই নয় কি? এখন তার দলের কনস্টিটিউশনে বা তার দলের গঠনতন্ত্রেই যদি মদিনা সনদের বিষয়ে কোনো কথা না থাকে এবং নেতা বক্তৃতা দিতে গিয়ে মদিনা সনদের কথা বলে মুখে ফেনা উঠায়া ফেলায়, তাহলে এটাকে কি আমরা প্রতারণা ধরে নিব, নাকি তারা মদিনা সনদে রাষ্ট্র চালাবেন সেটা ধরে নিব? এই বিষয়ে বিবেচনা করব আমরা সবাই ইনশাআল্লাহ। দেখুন, এক্ষেত্রে ছোট্ট একটা নোট না বলে পারছি না। মনে করেন কোনো এক দলের কনস্টিটিউশনে মদিনা সনদে রাষ্ট্র চালানোর কোনো কথা নাই। এখন যারা বক্তব্য দিচ্ছেন বা আগে যারা বক্তব্য দিয়েছিলেন তারা যদি মনে করেন বাই চান্স বা কোনো কারণে মদিনা সনদে রাষ্ট্র চালাইতে চায়, তাহলে তার দলের অন্য নেতাকর্মীরাই তো এটার জন্য বাদ সাধবে। কারণ আমরা তো জানি অনেক দলের মধ্যেই বা প্রায় দলের মধ্যেই নাস্তিক ভাবাপন্ন মানুষ আছে, ইসলাম বিদ্বেষী মানুষ আছে, এবং এটার সংখ্যা অনেক, এক দুইজন না। তাহলে তারা তো দলের যে গঠনতন্ত্র তার বিরুদ্ধে গেলে, অর্থাৎ মদিনা সনদে রাষ্ট্র চালাইলে দলের গঠনতন্ত্রের বিরুদ্ধে যায়, এটার জন্য তো দলের মধ্যেই ক্যাচাল লেগে যাবে। তখন কি দল সামলাইবে নাকি মদিনা সনদে রাষ্ট্র চালাইবে? এই বিষয়টাও তো তাদের সমাধানে আসা দরকার, তাই নয় কি? চলুন এবার আমরা বাংলাদেশের কয়েকটা বড় রাজনৈতিক দলের কনস্টিটিউশন সম্পর্কে একটু জানার চেষ্টা করি। গত কিছুদিন আগে বাংলাদেশের বিএনপি যে দলটা রয়েছে বা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দলের মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব পরিষ্কার করে বলেছেন যে ওনাদের দলের কনস্টিটিউশনে এই কথাটা কোথাও নাই, অর্থাৎ মদিনা সনদের কথা বা শরিয়া আইনের কথা কোথাও নাই। তার মানে জনাব ফখরুল ইসলাম সাহেব গত 18 সালেই কিন্তু এই কথাটা বলেছিলেন যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। এই কথাটা বলার দ্বারা ইদানিং ওনাকে যখন প্রশ্ন করা হয়েছে যে আপনি এটা বলেছেন কিনা বা আপনি এই কথায় বিশ্বাস করেন কিনা, তখন উনি সাবলীল ভাষায় পরিষ্কারভাবে স্বীকৃতি দিয়ে দিয়েছেন যে দেখেন, আমি যে বলেছি শরিয়া আইনে বিশ্বাস করি না, আপনারা দেখেন আমাদের গঠনতন্ত্র, দেখেন আমাদের কনস্টিটিউশনে এই কথাটা তো নাই, তো আমি কিভাবে বলবো এটা, অর্থাৎ আমি কিভাবে শরিয়া আইনের কথা বলবো, এটা তো কনস্টিটিউশনেই নাই। দেখেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব কিন্তু একজন সজ্জন মানুষ, ভদ্র মানুষ, ওনার নীতি আদর্শ, ওনার ব্যক্তিগত দৃষ্টিকোণ ওইটার ভিন্ন ব্যাপার, ওইটার ব্যাপারে আমরা আলোচনায় না যাই। ব্যক্তি হিসেবে উনি একজন ভদ্র মানুষ, এতে কোনো সন্দেহ নাই, এবং উনি স্পষ্টভাবেই সত্য কথাটা মিডিয়ার সামনে বলে দিয়েছেন যে আমাদের কনস্টিটিউশনে এই ধরনের কোনো কথা নাই। তো আমরা পাইলাম যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপি যে দলটা, এটার কনস্টিটিউশনে কোথাও শরিয়া আইনের কথা বা ইসলামের কথা বা মদিনা সনদের কথা কোথাও নাই। এবার যদি আমরা আওয়ামী লীগের দিকে যাই, তাহলে আওয়ামী লীগ তো বড় একটা দল ছিল, যদিও তারা এখন ক্ষমতার ধারে কাছেও নাই, বাদ বাকি ওনাদের কনস্টিটিউশনে তো মদিনা সনদ বলেন, শরিয়া বলেন, খেলাফা বলেন, এই ধরনের কোনো শব্দই নাই এবং এটা কল্পনাও করা যায় না। এখন গত ফ্যাসিস্ট আমলের পলাতক প্রধানমন্ত্রী তিনি কিন্তু ঘোষণা দিয়ে বলেছিলেন যে দেশ চলবে মদিনা সনদে, ওনারা নাকি দেশ মদিনা সনদে চালায়। এখন দেশ ওনারা কতটুকু মদিনা সনদে চালাইছেন এটা তো আপনারা কম বেশ সবাই জানেন, এটার তো আর ব্যাখ্যা করার কোনো দরকার পড়ে না। অর্থাৎ এটার ব্যাখ্যা করেও আমরা সময় নষ্ট করতে চাই না, কারণ এটার ব্যাখ্যা অনেক লম্বা। এবার যদি আমরা ইসলামী রাজনীতির দিকে আসি, তাহলে ইসলামী রাজনৈতিক দলের মধ্যে ইসলামী আন্দোলন, জামায়াত ইসলামী, এই সমস্ত দলের কথায় যদি আমরা আসি, স্বাভাবিকভাবেই ইসলামী সবগুলো দলের কনস্টিটিউশনই ইসলাম কায়েম করার কথা, শরিয়ার কথা, খেলাফার কথা রন্ধ্রে রন্ধ্রে পরতে পরতে আছে। বিশেষ করে জামায়াত ইসলামী, জামায়াত ইসলামীর কনস্টিটিউশন আমি পুরাটাই পড়েছি আলহামদুলিল্লাহ। এই কনস্টিটিউশনের লাইনে লাইনে পরতে পরতে ইসলামের কথা, শরিয়ার কথা, খেলাফার কথা, শরিয়া আইনের কথা, মদিনা সনদের কথা। অর্থাৎ মদিনা সনদ তো একটা হেডলাইন, একটা শিরোনাম, বাদ বাকি এই মদিনা সনদ কায়েমের ক্ষেত্রে তো মনে করেন যেটার অনেকগুলো শব্দ, অনেকগুলো বাক্য দিয়ে গঠিত। তো এই মদিনা সনদের কথাগুলো জামায়াত ইসলামের কনস্টিটিউশনে পরতে পরতে রন্ধ্রে রন্ধ্রে দেওয়া আছে, আপনারা পড়ে দেখবেন। এবার আপনারাই বিবেচনা করুন, যেই দলের কনস্টিটিউশনে মদিনা সনদের কথা নাই, তারা মদিনা সনদের কথা বলা বা মদিনা সনদ দিয়ে রাষ্ট্র চালাইবে এই কথা বলা, এটা কি প্রতারণা নয়? আর যাদের গঠনতন্ত্রে, অর্থাৎ ইসলামী দলগুলোর গঠনতন্ত্রে মদিনা সনদের কথা আছে, ইসলামী রাষ্ট্র কায়েমের কথা আছে, শরিয়া কায়েমের কথা আছে, খেলাফা কায়েমের কথা আছে, সব মিলেই একটাই তো কথা। তো এই কথাগুলো ওনাদের দলের গঠনতন্ত্রে আছে। এখন এনারা কি প্রতারণা করছেন না জেনারেল দলগুলোর নেতারা প্রতারণা করছেন, এই বিবেচনা করবেন আপনারা। এবার আসেন আমরা একটা জটিল বিষয় বোঝার চেষ্টা করি। যারা বলছেন জেনারেল দলগুলোর মধ্যে থেকে যে মদিনা সনদে দেশ চলবে বা মদিনার ইসলাম চাই বা মদিনা সনদে দেশ চলছে, এই টাইপের কথা আগে পরে যারাই বলছেন, ওনাদের গণতন্ত্রের ব্যাপারে যদি আমরা প্রশ্ন করি বা যদি আপনি একটু গবেষণা করেন, অ্যানালাইজ করেন, তাহলে পাবেন যে ওনাদের গঠনতন্ত্রের মধ্যে একটা শব্দ মদিনা সনদের ব্যাপারে নাই।
এখন গঠনতন্ত্রের মধ্যে যদি মদিনা সনদের কথা না থাকে আর বিরোধী কথাও না থাকে, তাইলে ধরেন এই গঠনতন্ত্রটা মিড লেভেলে আধা আধি পর্যায়ে আমরা ধরলাম, কিন্তু ওনাদের গঠনতন্ত্রের মধ্যে তো কুফরি কথায় ভরপুর, এটার কি হবে? আমি আরো ক্লিয়ার করে বললে এভাবে বলবো, একটা গঠনতন্ত্রের মধ্যে ইসলামের কথা আছে, আরেকটা গঠনতন্ত্রের মধ্যে ইসলামের কথা নাই, তবে কুফরিও নাই, আরেকটা গঠনতন্ত্রের মধ্যে কুফরিতে ভরপুর, ইসলামের কথা তো নাই। এখন এই যদি হয় হালাত, অর্থাৎ তিন ধরনের গঠনতন্ত্র, তাহলে ইসলামী দলগুলোর মধ্যে আমরা দেখি তাদের গঠনতন্ত্রের মধ্যে ইসলামী কথাগুলো আছে, শরিয়ার কথা আছে, খেলাফার কথা আছে, মদিনা সনদের কথা আছে। আর মধ্যম যে গঠনতন্ত্রের কথা আমরা বললাম, এটা বাংলাদেশে কোথাও আছে কিনা আমাদের ঠিক জানা নাই। বাদবাকি অন্য যে জেনারেল দলগুলোর যে গঠনতন্ত্র, তার ম্যাক্সিমাম গঠনতন্ত্রগুলোর মধ্যেই কুফরি কথায় ভরপুর। এখন এই কুফরি কথায় ভরপুর গঠনতন্ত্র নিয়ে বা কনস্টিটিউশন নিয়ে তারা কিভাবে ইসলামের কথা বলে বা কিভাবে ইসলাম কায়েম করবে বা কিভাবে মদিনা সনদের পক্ষে বলবে বা কিভাবে মদিনা সনদ কায়েম করবে, এই বিচার বিবেচনা থাকলো আপনাদের কাছে। এবার আসি আমরা জামায়াত ইসলামীর প্রসঙ্গে, যে তারা মন্দিরে কেন গেল, এটা দিয়ে আমরা আলোচনা শেষ করবো আজকে। দেখেন, জামায়াত ইসলামী মন্দিরে কেন গেল এইটার উত্তর দিতে দিতে অবস্থা ঝালাপালা, এটার বেশি বলতে যাই না, তবে একটু সংক্ষেপে তুলে ধরি। সেটা হলো, দেখেন, জামায়াত ইসলামী মন্দিরে কেন গেল এই প্রশ্ন অনেকেরই, প্রশ্নের যৌক্তিকতাও কিন্তু আছে। কেন যৌক্তিকতা আছে? জামায়াত ইসলামী একটা ইসলামী দল, আর মন্দির তো হিন্দুদের ধর্মীয় উপাসনালয়, সেই হিসেবে সেখানে জামায়াত ইসলামী কেন যাবে বা আলেমরা বা হুজুররা কেন যাবে, এরকম একটা প্রশ্ন আসে, স্বাভাবিক, আসতেই পারে। এক্ষেত্রে আমরা আগের ব্যাখ্যায় বলেছি যে দায়িত্বশীল হলে রাষ্ট্রের পক্ষ থেকে বা দলের পক্ষ থেকে দায়িত্বশীল হলে ওনারা যাইতে পারেন, বাদ বাকি যাওয়ারও কতগুলো রুলস আছে, বিধিবিধান আছে, সেটা আমাদের কথায় হবে না, সেটাও শরীয়তের মধ্যে আছে। কিভাবে যাইতে পারে, কতটুকু দায়িত্ব থাকলে যাইতে পারে, যাইয়া সে কি করবে, সেখানে কতটুকু কি দিতে পারে, কতটুকু কি নিতে পারে, অর্থাৎ ওনাদের প্রসাদ মশাদ যাই যা কিছু আছে এগুলো কি খাইতে পারবে না পারবে, কি আশায় বিষয়, এই সমস্ত বিষয়গুলো ইসলাম নির্ধারণ করে দিয়েছে। এই ব্যাপারে আমরা লম্বা আলোচনা করতে চাই না। বাদ বাকি জামায়াত ইসলামী কেন মন্দিরে গেল? দেখুন, জামায়াত ইসলামী মন্দিরে গিয়ে এটা প্রমাণ করতে চেয়েছে যে আগামীতেও যদি জামায়াত ক্ষমতায় আসে তাহলে অন্যান্য ধর্মের যত মানুষ আছে, বিশেষ করে হিন্দু ধর্মের মানুষেরা, অর্থাৎ ইসলাম ধর্মের পরই তো এখানে হিন্দু ধর্মের আধিক্য, তারপরে খ্রিস্টান বা অন্যান্য ধর্ম আছে। তো এই যে অন্যান্য ধর্মের মানুষেরা আছে, বিশেষ করে হিন্দুরা যারা আছেন, জামায়াত ইসলামী ক্ষমতায় গেলেও হিন্দুরা শান্তিতে বসবাস করতে পারবেন, এই নিরাপত্তাটা দেওয়া জামায়াত ইসলামীর দরকার ছিল। এটা ওনাদের দলগতভাবেই এই চিন্তাটা ওনাদের মাথায় আসছে এবং এটা জরুরি। কেন এটা জরুরি? দেখেন, বিশেষ করে জামায়াত ইসলামীর বিরুদ্ধে বা বাকি ইসলামী অন্যান্য দলের বিরুদ্ধেও এই প্রপাগান্ডা ছড়ানো হয়েছে, এই ইসলাম ফোবিয়া ছড়ানো হয়েছে যে যদি জামাত ক্ষমতায় আসে রে ভাই, তাইলে আর অন্যদের রক্ষা নাই, অর্থাৎ অন্য ধর্মের যারা আছে এরা আর বাঁচবে না, এদের জীবন শেষ, এরা ঠিকঠাক মতো ধর্মকর্ম তো পালন করতেই পারবে না, এদের কোনো নিরাপত্তা থাকবে না, এইরকম একটা প্রপাগান্ডা ছড়াইয়া ভাই একদম কেরা বেড়া সেরা বেড়া, মানে আউলা জাউলা হযবরল, মানে যত যা আছে বিতিকিচ্ছা পরিস্থিতি এটা করে ফেলাইছে। এখন এই যে প্রপাগান্ডাগুলো ছড়াইছে, এই যে ইসলামোফোবিয়াগুলো ছড়াইছে, এজন্য জামায়াত কর্মীদের মন্দিরে যাওয়া দরকার ছিল এবং তারা গিয়ে এটা প্রমাণ করেছে যে আমরা যদি ক্ষমতায় আসতে পারি তাহলে ইসলাম সম্মতভাবে শরীয়ত অন্যান্য ধর্মের মানুষদের যেই অধিকার দিয়েছে আমরা সেই অধিকার দিয়ে রাখবো। তার মানে কোনো মানুষ, অর্থাৎ অন্য ধর্মের কোনো মানুষ কোন রকমের জামাত ক্ষমতায় আসার দ্বারা বিরক্ত বিব্রত হবে না, কোন রকমের অশান্তিতে থাকবে না।
এই নিশ্চয়তা জামায়াত ইসলামের পক্ষ থেকে হিন্দু ভাইদের বা অন্যান্য ধর্মের ভাইদের প্রতি আসা দরকার ছিল, তাদের এটা জানা দরকার। যেহেতু প্রোপাগান্ডাটা তো আজকে না, এটা তো সে যুগ যুগ ধরে ছড়ানো হইতেছে, তো মানুষের কলজার মধ্যে তো ওইটাই গাইতে গেছে। এবং আপনারা জানেন পার্শ্ববর্তী দেশে কিভাবে করে প্রোপাগান্ডা ছড়াইছে এবং কিভাবে করে মিথ্যা মিথ্যা ভিডিও ক্লিপ দিয়ে কিভাবে সংবাদ প্রচার করছে। আর হকার সাংবাদিকের নাচানাচির কথা না হয় নাই বললাম, আমরা তো জেনারেল বিষয়গুলো নিয়ে অত ফিকির করি না। বাকি কিভাবে নাচ্চা নাচ্চা ইসলামের বিরুদ্ধে ইসলামোফোবিয়া ছড়াইছে পার্শ্ববর্তী দেশে, এটা আপনারা জানেন সবাই। অতএব জামাতের এই জায়গায় যাওয়া দরকার ছিল, ওনারা এটা প্রয়োজন মনে করছেন। কেন প্রয়োজন মনে করছেন? ইসলাম ফোবিয়াটা কাটানো দরকার এবং ইসলাম কায়েমের জন্য, শান্তি আনয়নের জন্য অন্য ধর্মের মানুষদেরকে এই নিরাপত্তা দেওয়া, তাদেরকে এই খোঁজখবরটা দেওয়া বা তাদেরকে এই আগাম বার্তাটা দেওয়া দরকার ছিল। বিদায় জামায়াত ইসলামীর কর্মীরা মন্দিরে গিয়েছেন। হ্যাঁ, গিয়ে যদি কেউ ভুল করে থাকেন, যেই মিস্টেকটা হয়েছে শরীয়ত সম্মতভাবে, ওইটা মিস্টেক, ওইটার ব্যাপারে সাফাই গাওয়ার কোনো কথা নাই, ওইটার ব্যাপারে আমরা সাফাই গাইতে যাবো না। আমাদের বক্তব্য হলো যাওয়া বা না যাওয়া এইটা নিয়ে আমরা আগেই বলছি যে যাইলে সে কিভাবে যাবে, কতটুকু কি করতে পারবে না পারবে, এটা শরীয়তে আছে। যদি ওইখানে কেউ শরীয়ত লঙ্ঘন করে, এটা হয়তো অবশ্যই তার কম জানার কারণে, কমতির কারণে হয়েছে, হইতেই পারে, এটা স্বাভাবিক, এটার ব্যাপার ভিন্ন। অর্থাৎ যাওয়ার বিষয়ে, মন্দিরে যাওয়ার কারণে যে আপনি আবার সব জায়েজ করে ফেলাইবেন যে এই যে আখলাক টিভি থেকে হয়েছে মন্দিরে যাওয়া বা সবকিছু জায়েজ, না, বাড়াবাড়ি করা যাবে না। যা বলেছি তা, ওইটা নিয়েই আপনি আলোচনা করবেন। এবার আসেন এই পয়েন্টটার আমরা একটা সামারি করি। দেখেন, বিগত 15-16 বছর আওয়ামীরা ক্ষমতায় ছিল, ওই সময় আমরা কত কথা শুনছি, এই মন্দিরে হামলা, ওই মন্দিরে হামলা, মূর্তি ভাঙছে, আবার মন্দিরে কোরআন শরীফ, এই যে একটা আউলা জাউলা পরিস্থিতি রে ভাই। এখন আপনি আমাকে ইনসাফের সাথে বলবেন, আপনি যেই দলের মানুষ হন না কেন, ইনসাফের সাথে বলবেন যে 5ই আগস্টের পর থেকে এই পর্যন্ত হিন্দুরা শান্তিতে আছে না অশান্তিতে আছে? আল্লাহকে সাক্ষী রেখে বুকে হাত দিয়ে বলবেন যদি আপনি ইসলাম ধর্মের মানুষ হন। আর যদি আপনি অন্য ধর্মের মানুষ হন, তাহলে আপনার বিবেকের কাছে আমার প্রশ্ন যে আপনি বলেন 5ই আগস্টের পর থেকে এই পর্যন্ত এই এক বছর প্লাস সময়, এই সময় শান্তিতে ছিলেন নাকি বিগত 16 বছর শান্তিতে ছিলেন? এটা আপনারা আপনাদেরকে জিজ্ঞাসা করবেন, এরপর আপনারা সামারি মিলাইবেন। এটা আমাদেরকে বলার দরকার নাই, আপনারা বুঝবেন যে কোন জায়গার পানি কোন জায়গায় যায়, কে কোন গুটি দিয়া কিভাবে দাবার চাল চালে, কারা ধর্মীয় দাঙ্গা লাগানোর চেষ্টা করে বা ধর্মীয় বিভাজন সৃষ্টি করে ফায়দা লোটে, এই বিষয়গুলো এখন বোঝার সময় হয়েছে। এখন আর এ ওর উপরে ও ওর উপরে, এই গোষ্ঠী ওই গোষ্ঠীর উপরে, ওই গোষ্ঠী ওই গোষ্ঠীর উপরে দোষ চাপাইয়া চলা এটা উচিত হবে না। এটা হবে আত্মঘাতী, এটা হবে আমাদের দেশের জন্য, মানুষের জন্য, এটা হবে আমাদের সবার জন্য বড় মাপের একটা অশান্তির কারণ। আর যদি আমরা একে অপরকে বুঝতে চেষ্টা করি, ডিপলি বোঝার চেষ্টা করি এবং আসল বিষয়টা কি, কে ভালো চায়, কে মন্দ চায়, কে কোনভাবে ভালো চায়, তাইলে সবকিছু পরিষ্কার হয়ে যাবে। দেখেন, ইসলামের ব্যানারে যারাই ক্ষমতায় আসুক, not only Jamaat Islami, সেটা শুধু জামায়াত ইসলামী নয়, অন্য যে কোনো দল অথবা ইসলামী সব দল মিলে ইসলামের ব্যানারে যারাই ক্ষমতায় আসবে তাদের কাছে অন্য ধর্মের সবাই নিরাপদ। It's true, এটা বাস্তবতা। আমি আখলাক টিভি থেকে জিম্মা নিয়ে চ্যালেঞ্জ করে বললাম, কারণ এই ভিডিও বার্তা তো অন রেকর্ডে হচ্ছে, এটা তো লাইভ যাবে আপনার কাছে, এটা তো ডকুমেন্ট থাকবে। এটা পাবলিশ হওয়ার পরে আমার বাবার সাধ্য নাই এটাকে আপনার কাছ থেকে রিমুভ করা, কারণ আপনি ডাউনলোড করে রেখে দিতে পারেন। ইউটিউব থেকে না হয় আমাদের টিম চাইলে রিমুভ করতে পারবে, ফেসবুক থেকে রিমুভ করতে পারবে, কিন্তু আপনার ডাউনলোড করা ফাইলটা তো আর আমরা রিমুভ করতে পারবো না, তাই নয় কি? অতএব ইসলাম ক্ষমতায় আসলে সব ধর্মের মানুষেরা সর্বোচ্চ শান্তিতে থাকবে এবং সেটা ইসলামে বলা আছে সেই মোতাবেক, এটা কারোর ইচ্ছা মোতাবেক না। অতএব ইসলাম ফোবিয়ার যে পাহাড় আমাদের দেশে গজায় ওঠানো হয়েছে এগুলোকে ভাঙতে হবে, ভাইয়ে ভাইয়ে মিলেমিশে চলতে হবে এবং মদিনা সনদের ব্যাপারে মানুষের সামনে যে মূলা ঝুলানো হচ্ছে এগুলোও পরিষ্কার করতে হবে। কে মদিনা সনদের রাষ্ট্র চালাইতে পারে আর কে পারে না এটা তার গঠনতন্ত্রই প্রমাণ করবে, এটা বললেই হয়ে যায় না। অতএব আমরা আগামীর বাংলাদেশে আর কোনো ঝামেলা জড়াইতে চাই না। আমরা যোগ্যতার ভিত্তিতে, আমরা অধিকারের ভিত্তিতে, আমরা কর্মের ভিত্তিতে, আমরা পরিশ্রমের ভিত্তিতে আমরা মানুষের সেবক হয়ে মানুষের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। যে ভালো করবে সেই মানুষের ভালোবাসা পাবে, যে ভালো করবে না তার চাপায় আর বাংলাদেশ চলবে না। চাপাবাজির বাংলাদেশ বিগত 53-54 বছর শেষ, ওই চাপাবাজির বাংলাদেশ আর হবে না, চাপাবাজি আর বাংলাদেশে পাত্তা পাইতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।